Wake up to reality. Nothing ever goes as planned in this accursed world.
ধর ওরে, ওরে ধরে শিকলবন্দি কর, ধর ওরে, ধর।
ও ও ও আল্লাহ রে, ও আল্লাহ রে, এটা আমি কি স্বপ্ন দেখলাম? ও আল্লাহ রে, এটা আমি কি স্বপ্ন দেখলাম? আল্লাহ রে, আমি শেষ। আল্লাহ রে, আল্লাহ রে, এটা কি স্বপ্ন? আহ আহ আমার বাচ্চা, আল্লাহ রে, এটা কি স্বপ্ন দেখলাম? হায় আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, এটা আমি কি স্বপ্ন দেখছি আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ রে।
কি হয়েছে শহীদ ভাই, আপনার মন খারাপ কেন ভাই? ইসলাম, কালকে একটা বুঝছস, রাত্রে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি রে। এরকম স্বপ্ন আমি আর জীবনে আমার কোনোদিন দেখিনি। কতটা ভয়ানক স্বপ্ন তুই জানিস? আচ্ছা, এই স্বপ্নটা কিসের জন্য আমি দেখলাম তুই কি বলতে পারিস? ভাইরে, আপনি এখনো বুঝেন নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আপনাকে এত ভয়ঙ্কর স্বপ্ন দেখাইলেন। আসলে ভাই, আপনি পাপ করতে করতে সমুদ্রের ফেনার মতো করে ফেলেছেন, তাই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখাইলেন। ভাইরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন ভাই। দেখুন ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোভাবে বলে দিয়েছেন, বান্দারে, তোর গুনাহ যদি হয় সমুদ্রের ফেনার মতো, আমি আল্লাহ আমার দয়া হবে সমুদ্রের পানির থেকেও বেশি। তো ভাই, আপনি কিসের আশায় নামাজ পড়তেছেন না ভাই? বলুন ভাই, কেউ কি আছে সেদিন আপনাকে বাঁচাবে কিয়ামতের ময়দানে? কেউ নেই ভাই, কেউ নেই। না রে, আজকে থেকে ভালো হয়ে যাব, আর কোনোদিন খারাপ কাজ করব না, আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। আমি বুঝতে পেরেছি আমার ভুলগুলা। তুই ঠিকই বলতি, আমাকে নামাজের জন্য ডাকতি, কিন্তু আমি সাড়া দিতাম না। তোর সাথে বাজে ব্যবহার করেছি, বাজে ভাষায় কথা বলেছি, তুই আমার ক্ষমা করে this please. ইসলাম, তুই আমাকে মাফ করে দিস। কাল থেকে আমি আর এক ওয়াক্ত সালাত ছেড়ে দিব না।
চল ভাই, আমরা নামাজে যাই।
তো বন্ধুরা, এটা একটা ভিডিও ছিল না, এটা একটা শিক্ষা ছিল মুসলিম জাতির জন্য। যুবকরা আজ বর্তমানে এরকমই ব্যবহার করে, নামাজের কথা বললে তাদের হাজারো বাহানা চলে আসে। যুবক ভাইদের বলছি, তোমরা মরার পরে কি জবাব দিবে? তোমরা ফিরে আসো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে আসো। বারবার করে বলছি, আর মরার পরে আর চিৎকার করে কেঁদেও কাজ হবে না। সময় থাকতে সময়কে মূল্য দাও ভাই। আসো ভাই, নামাজে চলে আসো ভাই, নামাজে চলে আসো। চেয়ে দেখো, আল্লাহ তোমার অপেক্ষায় বসে আছেন।